কয়দিন পর পরই ফোন দিলেই, ভাইয়া তুমি তো দুবাইতে আছো, আসার সময় দুবাই দিয়ে আসবা না, ওই যে মোবাইলটা মনে রাখো। বোনের আবদার, ভাইয়ের আবদার, আহা সন্তানদের আবদার, প্রতিবেশীর আবদার, এই আবদার রাখতে রাখতে নিজের যে কিছু দরকার তাও মনে থাকে না, ঠিক কিনা? প্রায় প্রবাস প্রবাসের জীবন ঘটেছে। ঈদ আসলে পরে, আল্লাহু আকবার বলেন, ঈদ আসলে পরে বউ প্রবাসীর জীবন এমন হয়েছে, ছেলের জন্য কি, মেয়ের জন্য কি, মায়ের জন্য কি দিবে, বাবার জন্য কি দিবে, প্রতিবেশীর জন্য কি দিবে, আত্মীয়ের জন্য কি দিবে, এই চিন্তা করতে করতে নিজের কাপড়টা যে ইস্তারি করা হয় নাই সেই কথাটাও ভুলে যায়। নিজের কাপড়টা যে ঈদের দিন আর নতুন কাপড় দূরে থাক, পুরানটা যে ধুয়ে রাখবে সেই কথাটাও ভুলে যায়, সেই কথাটাও ভুলে যায়। প্রিয় বন্ধুগণ, আপনি যে স্ত্রীর জন্য, যে সন্তানের সুখের জন্য দেশ ছেড়ে বিদেশি হয়েছেন, প্রবাসে গিয়েছেন, যান আজকে সেই বিবির কাছে, বিবি আমি যখন দুনিয়ার থেকে বিদায় হব, আবার কবরের পাশে, কবরের ভিতরে সারা জীবন তো আমি ওই কবরে একা থাকবো, বিবি একটা মাত্র রাত তোমার কাছে আবদার, প্রথম রাতটা আমার সাথে আমার কবরে থেকো, আমি ভয় পাবো। থাকবে কলিজার টুকরা ছেলে, একটা মাত্র রাত আমার সাথে আমার কবরে থেকো, কলিজার টুকরা মেয়ে, একটা মাত্র রাত আমার সাথে আমার কবরে থেকো। আরে আপনার মৃত্যুর পরে আপনার সন্তান স্ত্রী কবরে থাকবে দূরে থাক, আপনি যেই জায়গায় মারা যাবেন সেই ঘরে একা থাকতে ভয় পাবে, আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে, আর কয়েক বছর চলে গেলে আপনার নামটাই ভুলে যাবে। এটাই সারা দুনিয়া, এটাই সারা দুনিয়ার রীতি আর নীতি। একমাত্র আল্লাহ ছাড়া বান্দার আপন বলতে কেউ নাই। আল্লাহু আকবার। কে আছে এমন প্রতিদিন রাতের বেলা প্রথম আসমানে এসে ডাকে, হালবি মুস্তার মুস্তারজিকিন ফারজুকালাহ, ও বান্দা কি লাগবে তোমার বলো, হালমি মুস্তাগফিরিন ফাগফিরালা, বান্দা ক্ষমা লাগবে, আসো আমার কাছে ক্ষমা চাও, তুমি ক্ষমা চাইতে দেরি হবে, আমি ক্ষমা করতে দেরি হবে না। পৃথিবীর মানুষের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায় না। আজকে ক্ষমা করবে তো দশ বছর পরে হলেও খোঁটা দিবে। আপনার স্ত্রীর সাথে কোনো অন্যায় আচরণ করেছেন, দশ বছর পরে হলেও আপনাকে খোঁটা দিবে। স্বামীর সাথে কোনো অন্যায় আচরণ করেছেন, বিশ বছর পরে হলেও খোঁটা দিবে। প্রতিবেশীর সাথে অন্যায় আচরণ করেছেন, ভুল করেছেন, মাপ চাইতে চাইতে শেষ, মাপ পাওয়া যায় না। পৃথিবীর মানুষ মাপ করতে চায় না। আর আল্লাহ বলে, বান্দা মানুষ মাফ করতে চায় না, আর আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য ডাকি, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহু আকবার।
বান্দা কি লাগবে? হালমি মুস্তারজিকিন, রিজিক লাগবে বান্দা, রিজিক বলো আমার কাছে। ও বান্দা, তোমার রিজিক লাগবে, সারা দুনিয়া তোমার কাছে চায়, সারা দুনিয়া তোমাকে এইরকম টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দেয়, সারা দুনিয়া তোমাকে ব্যবহার করে, সারা দুনিয়া তোমার কাছে চায়, আর আমি আল্লাহ তোমাকে দিতে চাই। আল্লাহু আকবার। সেই আল্লাহকে চিনলেন না? রিজিকের টেনশন আপনার। সূরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর রিজিক দেওয়ার দায়িত্ব কার? রিজিক দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলেন। আপনার সন্তানের রিজিক কি হবে? রিজকুকুম ফিস সামা। রিজিক কোথায়? আসমানে। পড়ালেখা না থাকলেও এদিকে পৃথিবীতে এমন বহু মানুষের ইতিহাস আছে কিচ্ছু ছিল না, কিন্তু আল্লাহ এমন রিজিক দিয়েছে সে কল্পনাও করেনি। আল্লাহু আকবার। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা তোমাকে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে, বান্দা তুমি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই যে আমার পাশে স্যার বসে আছেন, এই স্যার কিছুক্ষণ আগে তিনি বলছিলেন, ইংরেজির উপর ভালো লেকচারার মাশাআল্লাহ, কিছুক্ষণ আগে বলতেছিলেন যে অনেক কষ্ট করে, একসময় তো মানুষের প্রথম জীবন তো কষ্ট থাকেই, কিন্তু একটা বই লিখেছেন, কল্পনাও করে নাই বইটা এইভাবে চলবি। মাশাআল্লাহ, সেই একটা বই দেখেন, একটা বই দিয়ে কোটি কোটি টাকা তার এসেছে, আলহামদুলিল্লাহ, লাখ লাখ টাকা এসেছে, গাড়ি হয়েছে, আরো প্রতিষ্ঠান করছে, মাদ্রাসা করছে, ইসলামিক স্কুল করছে। দেখেন উনি কোনোদিন কল্পনা করেছে? কোনোদিন কল্পনা করেন। রিজিকের মালিক কে? সৌদি আরবের ইসলামী ব্যাংকের বর্তমান বিশ্বের গবেষণায় বলছে যে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক সৌদি আরব, ইসলাম সৌদি আরবের সবচেয়ে বড় ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সোলাইমান ইবনু আব্দুল আজিজ আর রাজেহি। তিনি আল্লাহু আকবার শিক্ষা সফরে যাবে, এক রিয়াল লাগবে মাত্র। কত? এক রিয়াল। এই এক রিয়ালের ব্যবস্থা বাসা থেকে হয় নাই, কান্না আর কান্না, যার কাছে যায় কয় টাকা নাই, অভাব, দিতে পারে নাই। পরে ফিলিস্তিনের একজন শিক্ষক, তাকে পড়ালেখায় ভালো ছিল, এক রিয়াল দিল। সে এক রিয়াল দিয়ে বললেন যে যাও তুমি শিক্ষা সফরে যাও। এক রিয়ালের জন্য শিক্ষা সফরে যেতে পারে নাই, সেই লোকটা এখন বিশ্বের সবচেয়ে বড় ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা। আল্লাহু আকবার। তার সৌদি আরবের আল কাসিম শহরে একটা খেজুর বাগান আছে, দুই লক্ষ খেজুর গাছ সেই বাগানের ভিতরে। কয় লক্ষ? দুই লক্ষ খেজুর গাছ। সেই খেজুর গাছের খেজুর দিয়ে মক্কা মদিনার রোজাদারদের ইফতারের ব্যবস্থা হয়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় মসজিদের কাজে ওই বাগানের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় দ্বীনি খেদমত হয়, মসজিদ হয়। আল্লাহু আকবার। কি বুঝলেন? যে লোকটা এক রিয়ালের জন্য আপনার শিক্ষা সফরে যেতে পারে নাই, সেই লোকটাই এখন কোটি কত কোটি টাকার মালিক নিজেও জানে না। চোদ্দ কিছুদিন আগে তিনি আব্দুল আজিজ নামে একটা ফাউন্ডেশন করেছেন, সেখানে সম্ভবত চোদ্দ লক্ষ কোটি টাকা দান করেছেন। চোদ্দ লক্ষ কোটি টাকা দান করেছেন কোথায়? ওই ওনার ওই ফাউন্ডেশনে। রিজিকের মালিক কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাই, সন্তানের রিজিক নিয়ে টেনশন নাই, বরং সন্তানকে দিন শিখান। যেই মালিক তাকে সৃষ্টি করেছেন ওই মালিক তার রিজিকের ব্যবস্থা করবেন। তাকে দিন শিখান, তারও কাজে লাগবে, আপনারও কাজে লাগবে। দুই নাম্বার পয়েন্ট। নাম্বার তিন, তিন নাম্বার পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট আপনার উপর দিন শিক্ষা ফরজ। দুই নাম্বার পয়েন্ট আপনার সন্তানের উপর দিন শিক্ষা ফরজ। কোন শিক্ষা ফরজ? কোরআনের শিক্ষা। কোন শিক্ষা? নবীর হাদিসের শিক্ষা। তিন নাম্বার পয়েন্ট, সময় শেষের দিকে শুধু কয়েকটা কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে প্রিয় ভাই আমার। এই যে পৃথিবীতে এই একটা মাদ্রাসা, এখানে কি শিখানো হয়? কোরআন শিখানো হয়, নবীর হাদিস শিখানো হয়। আমি তো মাঝে মাঝে বলি, এই সারা পৃথিবীর মুসলমানদের জন্য আল্লাহর কোরআনের চেয়ে বড় কোনো নিয়ামত তামাম দুনিয়ার ভিতরে নাই, ঠিক কিনা? এই কোরআনের কারণে সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, মাথা উঁচু করে। নেপাল মাহফিল করতে যাব, নেপাল তো ইন্ডিয়াতে, ইন্ডিয়া দিয়ে যাচ্ছিলাম, ভারতে একটা জায়গা দেখলাম এক হিন্দু তার মোবাইলে কোরআন তেলাওয়াত চলছে। হিন্দু সে মোবাইলের মধ্যে খুব মজা করে কোরআন তেলাওয়াত শুনছে। আমি অবাক হয়ে বললাম, দাদা আপনি কি শুনতাছেন? দাদা শুনতাছেনটা কি? কয়, দাদা কি যে শুনতাছি তা তো জানি না, তবে খুব মজা লাগতে আছে। আল্লাহু আকবার। একজন হিন্দু, তার কাছে আল্লাহর কোরআনের তেলাওয়াত মজা লাগে। সারা বিশ্বে মুসলিম জাতি মাথা উঁচু করে আছে আল্লাহর কোরআনের কারণে, ঠিক কিনা? আমেরিকা, লন্ডন, কিছু মুসলিম যুবক আছে যারা অমুসলিমদেরকে কৌশলে ইসলামের দাওয়াত দেয়। কয়েকজন যুবক গিয়ে এক খ্রিস্টানকে বলছে, sir give me two minute sir, sir আমাকে দুইটা মিনিট সময় দেন, আমি আপনাকে একটা মজার সময়, মজার সুর শোনাবো। বলছে নো টাইম, আমার কোনো সময় নাই, আমি বিজি, আমার ব্যস্ততা আছে, আমার সময় নাই। বলছে স্যার একটা মিনিট, ওয়ান মিনিট, একটা মিনিট সময় আমাকে দেন। বলছে ঠিক আছে এক মিনিট। এক মিনিটের টাইম নিয়ে মোবাইলে হেডফোন ঢুকিয়ে মোবাইলে কাবা শরীফের ইমামের তেলাওয়াত চালু করে যখন ওই খ্রিস্টানের কানে ঢুকিয়ে দিয়েছি, যেই খ্রিস্টান বলেছে দুই মিনিটের টাইম নেই, ওই তেলাওয়াত কানের মধ্যে চালু করে দেওয়ার পরে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআন রাস্তার উপরে দাঁড়িয়ে শুনেছে। আল্লাহু আকবার। আধা ঘন্টা পরে বলছে, কি শুনালে রে ভাই, এত মজার সুর, এত মায়ার সুর, এত মধুর সুর, তামাম দুনিয়ায় শুনি নাই। আল্লাহু আকবার। সেই সেই পাওয়ার এই কোরআনের ভিতরে আছে। যেদিন মাঝে মাঝে মাহফিল দুইটা তিনটা হয়, ক্লান্ত শান্ত হয়ে যাই, গাড়িতে উঠে ড্রাইভারকে বলি কোরআন তেলাওয়াত চালু করে দাও। বিশ্বাস করেন, ওয়াল্লাহ তাল্লাহ বিল্লাল্লাহর কসম দিয়ে বলছি, কলিজার কথা বলছি, ক্লান্ত শান্ত শরীর নিয়ে ঠিক মনোযোগ দিয়ে যদি পাঁচ মিনিট ঠিক মতো কোরআন তেলাওয়াত শুনি, মুহূর্তের ভিতরে শরীর থেকে সমস্ত দুর্বলতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।
মানসিক টেনশন দূর হয়ে যাবে। মনোযোগ দিয়ে যুবক তোমাকে বলছি, আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনো, আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনো। বর্তমানে অমুসলিমরা গবেষণা করে করে কোরআন নিয়ে গবেষণা করছে, আর কি পাওয়ার এটার ভিতর, সুবহানাল্লাহ। আপনি বাইবেলের মধ্যে, বাইবেলের হাফেজ।